অবস্থা দেখো, কিতু ভাবে নেট্টু বেট্টু ফুলায়া রিয়াকশন দেখো, রিয়াকশন দেখো, ঘন্টকে দেখে কিতু ভাবে রিয়াকশন দেখো, নেট্টু ভেট্টু ফুলায় অবস্থা দেখো, দেখো দেখো লেজটা দেখো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
চলো ঘুমটুম থেকে তো উঠে পড়েছি, আর এখন ঘন্ট শুরু হয়েছে দুষ্টুমি। প্রতিদিনেরই এখন রুটিন হয়েছে কি জানো, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরটর পরিষ্কার করেই চলে আসি ঘন্টর সাথে দেখা করতে। আর এই যে ঘন্ট সকাল সকাল এরকম খেলে, মানে খুবই ভালো লাগে, বাচ্চা তো খুবই সুইট।
কিসের ঘন্টি বেবিটা, এই ভিডিও ভিডিও করতেছে, টাকা ঘন্ট
বলে না ঘন্ট কিন্তু একদমই থাকতে চায় না, একটু ছেড়ে দিলেই ও অনেকটাই আনন্দ পায়। আর এই দেখো এখন এসে কি সুন্দর লেজ নাড়াচ্ছে। ওর যে ঘর আছে, মানে আমাদের একটা বারান্দাতে ওকে রাখা হয়, ও ওখানে একদমই থাকতে চায় না।
সকালবেলার এখন খাবার খাচ্ছি রুটি। রুটির ভেতরে না কলা আছে, কলাটাকে আমি চটকে নিয়ে এর মধ্যে লাগিয়ে দিয়েছি বাটারের মতো, কারণ আজকে দুধ দিয়ে কলা দিয়ে একদমই খাওয়ার ইচ্ছে নেই, আর প্রতিদিন এক খাবার খেতে তো ভালোও লাগে না। আর আমাদের দেখলে তো ঘন্টারও খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘন্টকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে। চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে রান্নাবাড়ি কী হচ্ছে, মানে ডাইরেক্ট রান্না করে দেখা হচ্ছে।
এটা হচ্ছে ঘুন্টি বেবি, ঘন্ট ঘন্ট টাকা হয়।
হচ্ছে এটা ভিটামিনের ওষুধ, ওকে কালকে ডি ওয়ার্মিং এর ওষুধ খাওয়ানো হয়েছে, আজকে হচ্ছে এখন ওকে ভিটামিন শুরু করা হচ্ছে আড়াই এম এল করে দশ দিন।
মানে প্রতিদিন একদিন করে, একদিন রোজ
হ্যাঁ, একবার করে আড়াই এম এল করে দশ দিন, আবার এক মাসের গ্যাপ, তারপর আবার।
আর এই দেখো বান্দরের বান্দরামি, শোন ওই যে ড্রপারটা কিন্তু নষ্ট করলো, ধরো ওর থেকে, ড্রপারটা নষ্ট করবে।
ওই এখন আসো,
হুম, এখন হবে ওষুধ খাওয়া, ঘুন্টি বেবির ওষুধ খাওয়া হবে এখন।
দাঁড়াও, ওরকম ধরে লাভ নেই আমাকে।
দেখলেই তো তুহিন এখন অনেকক্ষণ থেকে ওকে চেষ্টা করছে ওষুধ খাওয়ানোর জন্য, কিন্তু ঘন্ট এতটাই দুষ্টু যে ঘন্টকে একা একা ওষুধ খাওয়ানো একদমই ইম্পসিবল একটা ব্যাপার। যখনই কোলে নিচ্ছে স্প্রিংয়ের মতো লাফিয়ে চলে যাচ্ছে, আর দেখতেই তো পাচ্ছ কীরকম দুষ্টু। আর এরপরে হচ্ছে আমি ঘন্টকে মানে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, এটা প্রতিদিনই করি, তুহিন ওকে কোলে নিয়ে থাকে আর তারপরে আমি ওকে ওষুধটা খাইয়ে দিই। মানে ছোট্ট বাচ্চা না, একা একা মানে ওরা তো ইচ্ছা মতো খেতে চায় না যে খেয়ে নেব, ওদেরকে তো জোর করে খাওয়াতে হয়, তাই ওষুধটা ওকে খাইয়ে দিয়েছিলাম।
ঘন্টকে তো ওষুধ খাওয়ানো ডান, এরপরে মামাকে ফলগুলো কেটে দিয়েছিল, ফলগুলো তারপরে খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো দুপুরবেলায় এখন ঘন্টর হবে আবার দুষ্টুমি, মানে ওর সকালের কিন্তু এক ধাপ খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ওর ঘুমটাও হয়ে গেছে। আসলে না বাচ্চা মানুষরা তো জানোই বন্ধ ঘরে থাকতে চায় না, সে পশু পাখি বলো আর মানুষ, ও তো বাচ্চা, ও হচ্ছে সঠিক ঘরে থাকতে চায় না। আর আমি এখন এগুলো খাচ্ছিলাম, এটা জলপাই মাখা, মা হচ্ছে জলপাই মেখেছিল তাই আমাকে অল্প দিয়েছে, তাই এখন টেস্ট করছি। আর ওকে সকালে যে রুটিগুলো দেওয়া হয়েছিল ঘন্টকে, ঘন্ট এগুলোই খাচ্ছে। আর আমি এখন বসে বসে জলপাই মাখা খাচ্ছিলাম, আর কি ঘন্টর সাথে বসে বসে গল্প করছিলাম।
দেখছো ঘন্ট কিন্তু খুবই শান্ত বাচ্চা। এই দেখো আমার কোলে কি সুন্দর বসে আছে ঘন্ট, হাই বলে দাও। এই যে চলে গেল চলে গেল চলে গেল। চলো রান্না টান্না তো শেষ, স্নান টান করে ফ্রেশও হয়ে গেছি, এখন খাবো দুপুরের খাবার। চলো খাই, তারপরে দেখা হচ্ছে আজকে মেনুতে কি কি হয়েছে।
আমরা দুপুরে খেতে বসার আগে ঘন্টকে মা খেতে দিয়ে দিয়েছিল। ঘন্টকে না দই আর মাছ দিয়ে খেতে দিয়েছে, কিন্তু প্রথম দিন যেহেতু ঘন্টকে চিকেন দেওয়া হয়েছে, মানে নর্মাল চিকেনটা অল্প হলুদ লবণ দিয়ে সেদ্ধ করা হয়েছিল, ও ওটাই না ভালো খেয়েছে। এখন দেখো দিয়েছে, ওর না সেরকম খাওয়ার মুড নেই, যাই বোঝা গেল ও হচ্ছে কিন্তু তোমার চিকেনটাই বেশি ভালোভাবে খেয়েছে। এরপরে আমরা খেতে বসে পড়েছিলাম। খেতে হয়েছিল আলু ফুলকপি সিম দিয়ে ভাজা, পাবদা মাছের আলু ফুলকপি ধনেপাতা দিয়ে হচ্ছে সিম্পল প্লেন একটা ঝোল, আর এদিকে ছিল শুটকি মাছ। অনেকদিন পরে ইচ্ছা হয়েছিল শুটকি মাছটাও আজকে বানিয়েছি। আজকে বাড়িতে রান্না টান্না সব আমরাই, মানে আমি করেছিলাম, প্রতিদিন তো মাই করে, তাই আমার মানে হঠাৎ ইচ্ছে হয়েছিল আজকে রান্না করেছিলাম। আর এরপরে চলে এসেছিলাম ঘন্টর সাথে খেলতে। আর এখন দেখো ঘন্ট দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন দেখো ঘন্ট কি শয়তানিটাই না করছে। একটু বড় যদি সারফেস পায় তাহলে হচ্ছে ঘন্ট অনেকটাই ভালো মজা করে, কারণ জানোই তো একটু বড় জায়গা থাকলে ওদেরও খেলাধুলো করতে ভালো লাগে আর মানে আনন্দও পায়। আমাদের বাড়ির সামনে তো উঠান নেই, ছোট্ট একটু জায়গা, ও মানে খুবই অসুবিধা হয় ওর ওখানে খেলা খেলি করতে, তাই মাঝে মাঝে রেগে যায়, ভুভু করে।
ঘন্টর এখন বল নিয়ে খেলা চলছে, ইভিনিংয়ের খেলা চালু, ওর বল নিয়ে বসে পড়লো।
কোথায় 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 ঘন্ট,
হুম, আমায় খেলতে দাও, আমাকে নিচে নামাও। ও এখন নিচে নামতে চায়, ও এখন নিচে নামতে চায়,
এটা ঘন্ট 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 ঘন্ট,
নিচে নামতে চায়, নিচে নামবো আমি। হুম, নামাও নামাও নামায় দাও।
এটা আমার ঘন্ট, এটা আমার ঘন্ট। ও
হুম, আচ্ছা,
পুতুল পুতুল ডল পুতুল এটা।
পুতুলের মতনই।
কি
আয় ঘন্ট, পাতা খাবি? ঘন্টর ঘন্টামি শুরু হয়ে গেছে। আমাদের বাড়ির ধান দেখাইছিলাম যে ধান একদম পাইকে গেছে। আমাদের দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষ, আমরা একটু ছাদে উঠেছি এখন। রোদ্র তো নাই আর কি, ঘন্টের সাথে খেলার জন্য আমরা একটু ছাদে উঠেছি এখন। এই যে ঘন্টা এখন পরিবেশ এনজয় করে, এনজয় করে, পরিবেশ এনজয় না, পরিবেশ এনজয় করে ঘন্টা।
পর্যবেক্ষণ করছে। ঘন্টার নখগুলো অনেক বড় বড়, ঘন্টার নখগুলো সাইজ করতে হবে। পায়ের তলাটা কি নরম।
হুম, মানুষের মতো।
হুম।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন খেতে বসে পড়েছি চা, আর হচ্ছে মাও চা খাচ্ছে, ঠেকুয়া দিয়ে বসে বসে চা খাচ্ছে। আর এখন মাকে জিজ্ঞেস করছিলাম যে ঠেকুয়াগুলো খেতে কীরকম হয়েছে, আর মা বলছিল যে ঠেকুয়াগুলো খেতে খুব ভালো হয়েছে।
এভরিওয়ান গুড ইভিনিং, এখন হয়ে গেছি রেডি। আজকে হচ্ছে ঘন্টকে নিয়ে আমরা প্রথম একটু বেড়াতে যাব, মানে আজকে হবে মানে ঘন্টর প্রথম আউটিং। ঘন্টকে তো এর আগে রাস্তা থেকে ধরে নিয়ে এসেছিল, মানে অনেকটা বাড়িরই কাছে ছিল ওটা, মানে ওটা যাই বলো ধরে আনা মানে বাড়ি মানে অনেকটা ঘোরা যায় বলো কিছুই না। আজকে ঘন্ট যাবে ঘন্টর মামার বাড়ি, আমি আমাদের বাড়িতে নিয়ে যাব ঘন্টকে আমার বাড়ির লোকের সাথে ইন্ট্রোডিউস করানোর জন্য, একটু মেলামেশা করানোর জন্য। এই তো চলো আজকে প্রথম ঘন্টকে রাস্তায় কোলে করে নিয়ে যাব। মানে আজকের এই সফরটা কীরকম হবে জানি না, ও আদৌ চুপ করে যাবে কি না। চলো ঘন্টকে কোলে নিয়ে রাস্তায় বের হই, ঘন্ট কিছু করেই নাকি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এখনকার মতো বাই বাই।
ফাইনালি ঘন্টকে আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছি। আর মানে একটা ভালো কথা কি জানো, ঘন্ট যে আমাদের বাড়িতে আসলো, বাইকে করে নিয়ে আসলাম কোলে করে, ও কিন্তু একটুকুও কাঁদেনি, ছটপটও করেনি। যাতে রাস্তায় এত আওয়াজ, এত লোকজন, এত আলো, ও তো প্রথমেই দেখছে এসব, কারণ আগে যেখানে থাকতো সেখানে তো এরকম ছিল না। তো প্রথম মানে আসাতেই যে ও এতটা আমাদেরকে অপারেট করবে আমি তো বুঝ মানে ভাবতেই পারিনি, মানে ইনক্রেডিবল, অবিশ্বাস্য যাই বলো সবটাই। এখন সুন্দরভাবে চুপ করেছিল আমাদের বাড়িতে।
অবস্থা দেখো, কিতু বাবি নেট্টু বেট্টু ফুলায়া, ঘন্টকে দেখে কিটু বাবি নেট্টু ফুলাইছে। তোকে দেখে কিতু বাবির অবস্থা দেখো, না নাকের মধ্যে মেরে দেবে। রিয়াকশন দেখো, রিয়াকশন দেখো, ঘন্টকে দেখে কিতু বাবি রিয়াকশন দেখো, নেট্টু ফেট্টু ফুলায় অবস্থা দেখো, দেখো দেখো লেজটা দেখো। ও ঘন্ট, ঘন্ট তুমি কি করো, তুমি কি করো ঘন্ট? কিছু খাবা? কিছু খাবা?
ঘন্ট ঘন্ট দেখো ঘন্টকে সবাই দেখছে।
সোফার মধ্যে থাকে। হ্যাঁ, থাকে কোথায় এটা?
হ্যাঁ বারান্দায়।
বারান্দায়
হ্যাঁ কার্টুন দিছে, কার্টুনের ওখানে থাকে মশ।
কার্টুনে কিছু পাইতে দিস, ঠান্ডা ঠান্ডা না।
হ্যাঁ হ্যাঁ পাইতা দিছে, তারপরে মশারি দিছে কৃষ্ণা, মশারিটা দিয়ে সেই উপকার হচ্ছে।
ঘন্টকে দেখে তো সবারই অনেক ভালো লেগেছে। এরপরে মা খেতে দিয়েছিল ম্যাগি, আর আমরা সবাই মিলে বসে খাচ্ছিলাম। খাচ্ছিলাম বলতে আমি, মা, বুনু, গদন। চলো খেতে থাকি। আর ম্যাগিটাও খুব টেস্টি হয়েছিল। এখন আমরা চলে যাব, অনেকক্ষণই থাকলাম, মানে আমি যতটা পরিমাণে বাড়িতে থাকি তার তুলনায় আজকে কম। আর তুই নিতে চলে এসেছিলো কারণ ঘন্টর First time.
মা আদর করে বাবাইকে এখন যাবো গা।
হুম
এই তো আমার বাবাই, দেখা যায় এই যে বাবাই, বাবাইকে এখন টাটা দিয়ে দিব, টাটা বাই বাই।
হুম চলো।
আজকে তো দেখলে ঘন্ট হচ্ছে আমাদের বাড়ি গেছিল, ঘন্ট আমাদের বাড়িতে গিয়ে ভালো মতো ছিল, খেলাধুলা করলো, আমরা বাড়িতে চলেও এসেছি। চলো এখন বানাবো ঠেকুয়া, তারপরে দেখা হচ্ছে, বাই বাই।
আজকে ঠেকুয়া বানাচ্ছি সেকেন্ড টাইম, অনেকটাই পরিমাণে আজকে মাখা হয়েছে। আর না মেখে আমার হাতও ব্যথা হয়েছে, যেটা রিয়েলাইজ করতে পারছি নেক্সট দিন, কারণ আমি তো নেক্সট দিন এটা ব্লগ এডিট করছি। আর এতটা পরিমাণে আজকে ঠেকুয়া ডিজাইন করা হয়েছে।
দেখলেই তো কতগুলো ঠেকুয়া এখন মাখলাম, বানালাম। আমি শুধু না, লাস্টের দিকে মাও আমাকে হেল্প করেছিল। চলো এখন আর কি এগুলো ভাজবো, তারপরে দেখাবো মানে কতগুলো আজকে ঠেকুয়া হয়েছে। আজকে অনেকটাই অ্যামাউন্টে বানিয়ে মানে বানানো হয়েছে। চলো ভাজি টাজি, তারপরে দেখা হচ্ছে।
ঠেকুয়া তো ভাজতে বসিয়েও দিয়েছি, এটা আমার প্রথম মানে ব্যাচ ভাজা হচ্ছে। এদিকে মা হচ্ছে কি শুটকি মাছটা আবার নতুন করে বানাচ্ছে, এটাও আমার সেকেন্ড টাইম ভাজা। মানে আর এই দেখো এতটুকু হলেই আমার ভাজা কমপ্লিট হবে। আর আজকে দেখো এতটা পরিমাণে কিন্তু ঠেকুয়াটা আজকে বানিয়েছি।
আর কি চলো ভাজতে থাকি আমি, আর দেখি কতক্ষণে শেষ হয়। আর বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টার মতো লাগবে। চলো ভাজি টাজি আর কি, তারপরে দেখা হচ্ছে।
আমার কথা শুনে বুঝতেই পারছো যে অনেকটাই টায়ার্ড লাগছে। হ্যাঁ অনেকটাই রাত হয়ে গেছে একটার মতো, আর আমার ঠেকুয়া ঠেকুয়া ভাজা এতক্ষণে কমপ্লিট হয়েছে।
এই যে ঘন্ট এত ভালো খাওয়া বাদ দিয়া একদম বাসিয়া রুটি খাইলো সন্ধ্যার। হ্যাঁ ভোগ ভোগ, হ্যাঁ কি ভোগ?
সন্ধ্যাতেই বানিয়ে দেওয়া হয়েছে।
আমরা কি ভয় পাই তোকে দেখে? তোকে দেখে আমরা কি ভয় পাই? তোর কি মনে হয়? হ্যাঁ মা ওখানে ঘুমাইছে। হ্যাঁ কি হোক, হ্যাঁ তোকে দেখে ভয় পাই আমরা? আর এই যে মিমি এখন এত রাত্রেবেলায় এক গামলা, বাজে হচ্ছে রাত্রি একটা, একটার দিকে মিমি এখন রাত্রেবেলায় বানালো হচ্ছে এক গামলা ঠেকুয়া।
হ্যাঁ একটা বাজে। ঠেকুয়া এগুলো ডিস্ট্রিবিউট হবে, এগুলো আমরা খাবো না।
বা ডিস্ট্রিবিউট হবে।
এগুলো ডিস্ট্রিবিউট হবে, কারণ এতগুলো যদি খাই আমরা টাকার পার হয়ে যাবো।
তা তোমার এত রাতে এতগুলো ঠেকুয়া বানানোর ইচ্ছা কীভাবে জাগলো?
এত রাতে না তো, আমরা অনেক আগে শুরু করছি কাজ। এটা এইগুলো বানাইতে এত সময় লাগছে না, আগে এগুলো আটা মাখতে হচ্ছে, তারপরে এগুলো ডিজাইন করতে হচ্ছে, তারপরে তো
বাহ, তাহলে আজকে রাতে তুমি এখনও ছট পূজা তোমার শেষ হয় নাই, তুমি এখনও ঠেকুয়া বানাই চলছো সবার জন্য, বাড়ি দিয়ে বাড়ির সবার জন্য, শীতলা বাড়ি, তোমার বাড়ি, তোমার সবার জন্য।
না। আমাদের বাড়িতে দিছি, আমাদের বাড়িতে আমাদের বাড়িতে থাকলে দিব, আমাদের বাড়িতেও বানাবো, ওর জন্য আমাদের বাড়িতে দেওয়ার মানে আমাদের বাড়িতে দিছি, ওই বাড়িতে দিবে, হ্যাঁ ওই বাড়িতে দিবে, তার জন্যই বানানো।
হুম, আমাদের বাড়িতে শীতলা বাড়িতে সব বাড়িতে দেওয়ার জন্য।
আর আমাদের বাড়িতেও বানানো হবে, না দিলেও কোনো সমস্যা নেই।
বাহ, হুম, তাহলে
তাহলে কি, এই যে দেখো এতগুলো বানাইছি কিন্তু এখন বন্ধ।
হুম, তোমাদের কারো যদি ঠেকুয়া বানানোর কন্ট্যাক্ট লাগে, এই যে মিমির সাথে যোগাযোগ করবা, ও গিয়ে রাত্রিবেলা ঠেকুয়া বানাবে।
আমি হচ্ছে আমি নিজে হচ্ছে শিখছি ইউটিউব থেকে, ইউটিউব থেকেই শেখা।
বাহ, হ্যাঁ টেস্ট ভালো, তোমরা আবার ট্রাই করতে পারো সবাই।
হ্যাঁ
আর কারো লাগলে সে আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, তাদেরকে পাঠানো হবে।
হুম, তোগুলো মানে হাত ব্যথা হবে।
হ্যাঁ, আমরা একটা করে পাঠাবো সবাইকে, খাওয়ানোর ইচ্ছা সবাইকে খাওয়াবো।
হুম
তাহলে আজকের মতন
না, আজকের মতন আমি ঘন্টকে একটু আদর করবো, ওই ভিডিওটা দেখাবো, তারপরে বাই বলবো। এখন বন্ধ করো, বন্ধ করো এখন, একটু ঘন্ট খাবে।
বাহ, রাত্রি একটা বাজে। ওকে, এখন রাত্রি একটার সময় ঘন্টর মার ইচ্ছে হচ্ছে ঘন্টকে আদর করবে। খাওয়া দাওয়া খুব আধা কাঁচরা খাইলো।
আমাকে দেখা যায়?
হুম,
এদিকে আসি, এদিকে এদিকে, তুমি এদিকে যাও, আমাকে ঠিকঠাক দেখা যাবে। এটা আমার ঘন্ট, এটা আমার ঘন্ট।
রাত্রেবেলায় ঘন্ট আজকে ভালোই ঘোরাঘুরি হলো, ওর ভালোই অ্যাক্টিভিটি হলো।
মামা বাড়ি গেছিল,
আজ কালকে ডিওয়ার্মিং করা হয়েছে ওর, অনেক কৃমি বাড়ানোর পর আজকে শান্তিতে ঘুমাবে। আজকে দেখে অনেক উৎফুল্ল মনে হচ্ছে, ফ্রেশ মনে হচ্ছে ওকে।
আচ্ছা মামা বাড়ি গেছিল, মামা বাড়ি যেহেতু ঢুকে আসছে।
হ্যাঁ, আজকে মা বাড়ি গেছে, ওখানে খাওয়া দাওয়া ভালো হয়েছে, বাড়িতে এসেও খাওয়া দাওয়া অল্প করলো।
অনেক লোকের সাথে দেখা হয়েছে। বাই বলে যত ঘন্টা
বাই বলো।
চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে, আর ঘন্টাও থাকবে। Tata, bye bye, good night সবাইকে।